Welcome to my party, we're just getting started. A life is a dream or a nightmare.
ফিরে এলাম নিয়ে অ্যানাদার ভিডিও। আমি রাকেশ, আপনারা দেখছেন RAKESHTVROK চ্যানেলে নতুন একটা ভিডিও। তো আজ চলে এসেছি আকালিপুর মন্দির, আর এই আকালিপুরি মন্দিরের যে ইতিহাস তোমাদের এই ভিডিওতে তুলে ধরবো। তার আগে বলে রাখি, চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। তো চলো ভিডিওটা ডিসকাস করি।
তো আমরা নলহাটি থেকে আকালিপুর ভদ্রপুর যাচ্ছি। প্রায় নলহাটি থেকে প্রায় 10 কিলোমিটার কি 12 কিলোমিটার দূরে। তাই এখানে এক কালী মায়ের মন্দির রয়েছে, সেটাকে দর্শন করাবো তোমাদের। তো আমি যেহেতু যাচ্ছি তোমাদেরকে দর্শন করাবো, সেই হিসাবে আমিও দর্শন করবো, তোমাদেরকেও দর্শন করাবো। তো চলো সামনেই চলে এসেছি নগরা মোড়, নগরা মোড় হয়ে যেতে হবে।
মগধ সাম্রাজ্য থেকে সোজা বীরভূমের আকালিপুরের অবিশ্বাস্যভাবে প্রতিষ্ঠিত হয় দেবী এই গুহ্যকালী মন্দিরটি। সাধারণত আমরা যে ধরনের কালী প্রতিমা দেখে অভ্যস্ত তার থেকে ঠিক অনেকটাই আলাদা। এখানে পঞ্চমুণ্ডির আসনের উপরে সর্বদেবীতে প্রতিষ্ঠা হয় এই গুহ্যকালী মন্দিরটি। সমগ্র বীরভূমে আনাচে কানাচে কত যে ঐতিহ্যপূর্ণ কালী মন্দির আছে তা হয়তো এক বছরে কালী পুজোর সময়ে ঘুরে শেষ করতে পারবেন না। এই মন্দিরগুলি শুধুমাত্র ধর্মস্থান নয়, বরং বিভিন্ন ঐতিহাসিক ও অলৌকিক ঘটনার সাক্ষীও বটে। যেমনটা শোনা যায় বীরভূমের সতীপীঠ নড়েশ্বরী মন্দিরের কাছে আকালিপুরের গুহ্যকালী মন্দিরের সম্পর্কে। যেমন 51 পীঠের এক পীঠ নলাটেশ্বরী মন্দির। বীরভূমের নলহাটিতে ঠিক এই অঞ্চলে আর এক প্রসিদ্ধ কালী মন্দির আছে যা অনেকে হয়তো জানে না। সেই মন্দিরই মা কালী পরিচিত গুহ্যকালী নামে। বিভিন্ন অলৌকিক কাহিনীর ধারক এই মন্দির। মনে করা হয় মহারাজ নন্দকুমার এর এককালে মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তবে সবার থেকে এই বিষয়টি অন্যরকম, তা হলো এখানকার কালী মূর্তি সাধারণত আমরা যে ধরনের কালী প্রতিমা দেখে অভ্যস্ত তার ঠিকটাই আলাদা। এখানে পঞ্চমুণ্ডির আসনে উপরে সর্বদেবীতে প্রতিষ্ঠা হয় এই গুহ্যকালী মা। এই কালী প্রতিমার প্রতিষ্ঠার নেপথ্যে আছে অনেক বড় ইতিহাস। কথিত আছে মগধরাজ জরাসন্ধ এই মূর্তিটি নির্মাণ করেছিলেন। কালক্রমে বিভিন্ন রাজার হাতে পূজিত হওয়ার পরে কাশীরাজ চৈত্র সিংহের রাজত্বের এই কৃষক জমিতে এই দেবী মূর্তিটা খুঁজে পান। এ সময়ে ওয়ারেন হেস্টিংসের নজরে পড়ে মায়ের এই অপরূপ মূর্তি। শোনা যায় তিনি নাকি মায়ের এই মূর্তিটিকে ইংল্যান্ডের মিউজিয়ামে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেন। তার এই গোপন পরিকল্পনার কথা জানতে পেরে চৈত্র সিং মায়ের মূর্তিটি গঙ্গা বক্ষে লুকিয়ে রাখেন আর রটিয়ে দেন মূর্তি চুরি হয়ে গেছে।
এরপরে মহারাজ নন্দকুমার মাকে প্রতিষ্ঠা করার স্বপ্নদেশ পেয়ে কাশী যাত্রা করেন। তিনি চৈত্র সিংহকে স্বপ্নদেশের কথা বলে নৌকা করে মূর্তি নিয়ে এসে নন্দকুমারকে দেন। নন্দকুমার সেই মূর্তি নিয়ে দ্বারকা ব্রাহ্মণী নদী পার করে চলে আসেন আকালিপুরে। এখানে ব্রাহ্মণী নদীর তীরে শ্মশানের পাশে এক নিরিবিলি স্থানে আটকানো ইটের মন্দিরের স্থাপন করে মায়ের পূজা শুরু করেন। তত্ত্বসম্মত ব্রাহ্মণের সাদা উপযোগী এই মন্দিরে গোহকালী নামে পরিচিত পান, যা নির্দেশ আজও রয়েছে।
চলো এবার তোমাদেরকে দেখাবো মন্দিরটা কোথায় স্থাপিত ছিল প্রথমে এবং সেই স্থাপিত জায়গাটা। একটা ঘাট রয়েছে, এখানে মন্দিরটা স্থাপিত ছিল আগে। আর এখানে একদিন, হ্যাঁ জুতো পরে যাবে এদিকে না, তো এখানে একদিন একটা ছেলেকে বলি দিয়েছিল, অরিজিনাল একটা মানুষকে বলি দিয়েছিল। সেই মানুষটা কিন্তু তারপর দিন সকালে নদীর যে ঘাট রয়েছে, নদীর ঘাট থেকে মানে জীবিত হয়ে ফিরছে। তাই এমনই তার একটা লীলা ছিল। সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো, প্লেসটা যেখানে মা বিরাজমান ছিল আগে। কয়েকশো পাঁঠা দিয়ে মানে বলি দিয়ে তাকে ওখানে গিয়ে স্থাপিত করা হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই। এই সেই জায়গা যে মা প্রথমে এখানে স্থাপিত হয়েছিল, যেখানে আপনার নদীর জলে এসে নৌকাটা এখানে ঠেকেছিল, না এখানেই তাকে স্থাপিত করা হয়েছিল। গাছগুলো করে অমর সাক্ষী আছে। আর সামনে রয়েছে ডালার দোকান, এখান থেকে পুজোর সামগ্রী কিনে আপনারা কিন্তু এই মন্দিরে পুজো দিতে পারেন। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। ফিরছি আবার নেক্সট টপিক ভিডিওতে।